আসসালাম আলাইকুম দর্শক আপনারা কেমন আছেন আশা করি ভালো আছেন আমি আপনাদের জন্য নতুন আরেকটি সন্ধান নিয়ে আসলাম মোবাইল অ্যাক্সেসরিজের পাইকারি সন্ধান যারা মোবাইল অ্যাক্সেসরিজের প্রোডাক্ট পাইকারি নিয়ে আপনারা খুচরা বিক্রি করতে চান তারা এখান থেকে মোবাইল অ্যাক্সেসরিজের মাল পাইকারি নিয়ে আপনারা খুচরা বিক্রি করতে পারেন আমি চলে আসলাম গুলিস্তান শপিং কমপ্লেক্স এই গুলিস্তান শপিং কমপ্লেক্স থেকে আমি আপনাদেরকে দেখাবো মোবাইল অ্যাক্সেসরিজের পাইকারি সন্ধান দর্শক আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন

কি প্রোডাক্ট দেখাবো বলতে আমাদের তো আপনি আরো একটা ভিডিও করছেন আলহামদুল্লাহ কাস্টমার জানেন বা জানাও আছে আমাদের মূল ব্যবসাটা হইলো ব্যাটারি এবং চার্জার ব্যাটারি এটা আমাদের নিজস্ব ব্র্যান্ড এর আগে আপনি করছেন বা জানেন কিন্তু আমাদের এই ফাঁকে কিছু মাল ঢুকছে যে মালগুলি অনেকগুলি কেবল আইটেম আছে কেবল আইটেমগুলি আমরা একটু দেখাই আগে হ্যাঁ যেমন আপনার যে এই কেবলটা ঢুকছে আপনার হচ্ছে এক্সেল এটা আছে টাইপ সি টাইপ বি দুটোই আছে টাইপ সি আছে টাইপ বি আছে এর এটা হাতের নাগালে ফার্স্ট সাজি প্রত্যেকটা চাদর হবে কেবল হবে ফার্স্ট সাজি ফার্স্ট সাজি শু দেখাইবে এগুলি এটা হলো আপনার টাইপ সি টাইপ বি এক রেড এটা ঠিক আছে এটা আমরা এভাবে রেড দিলাম না যাদের লাগবে ফোনের মাধ্যমে যারা পাইকারি নিবে তারা আপনার কাছে ফোন করে জেনে নিবে ফোন করলে জেনে নিবে আমি রেড দিয়ে দিব একদম সুন্দর রেড দিব তারপর হচ্ছে আপনার

সর্বোচ্চ ফাস্ট আমাদের বডি ভালো হলে কেবলে মিললে 2% সাড়া দিব কিন্তু বডিটা কেবলটা গায় লেখা আছে 100 ওয়াট এই যে এখানে ওয়াট লেখা আছে 100 ওয়াট লেখা আছে ঠিক আছে আর কেবলটা একেবারে সব যা মন চাই যেভাবে মন চাই এভাবে পড়াও একেবারে সব এই কেবলটা খুব একটা ভালো মানের কেবল সর্বোচ্চ ফাছালি আর অন্যান্য কোম্পানি কেবল আছে কিন্তু সব যে কোনো কোম্পানির কবে লিখুক আলহামদুলিল্লাহ এটা সাথে মানে পারবে না এটা আমাদের এই কেবলটা আমাদের আছে এ সুলমেন আছে কে বলটা চাইলেও কেউ নিতে পারবে আমাদের থিকা এটা সর্বোচ্চ ফার্স্ট চার্জিং ট্যাক্সি ট্যাপ বি আছে আমার আলাদা আলাদা হবে এই মালটাও দেখলে কাস্টমার যদি দেখে দেখলে চয়েস হবে চয়েস হজ হওয়ার মতো মালেরগুলি এটাও ট্যাক্সি টাইপ বি দুনুটাই আছে যদি কারো লাগে যার লাগে সে নক দিলে বা মালের পিকচার দিলে আমি রেড দিয়ে দিব সমস্যা নাই যে আর যে কোনো জায়গায় বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা মাল দিয়ে থাকি যদি কেউ লাগে কারো লাগে নিবে আছে আছে একটা মাল এটা আইফোন এগুলো সর্বোচ্চ ফাস্ট সার্জিং এগুলো সর্বোচ্চ ফাস্ট সার্জিং এবং কেবল গুণগত মান বা কেবল সাইজ কেবল কোয়ালিটি দেখলেই বুঝে যাবে এগুলো কেমন হইতে পারে মালগুলি ঠিক আছে মালগুলি অনেক হাই কোয়ালিটি মাল এগুলি

এটা অ্যাভেলেবেল কে আছে আমি ওই কন্ট্যাক্ট করলে আমি বলে দেব ঠিক আছে হ্যাঁ এখন আমি কিছু হেডফোন আপনাদের দেখাবো যেটা হলো বিভিন্ন মডেলে একটা মডেল আছে তারপর আপনার এই যে এ একটা মডেল আছে তারপর আপনার এই একটা মডেল আছে এই যে এই যে উপরে যে যে দেখা যায় ছবিটা এরকমই ভিড় আছে সেম ছবিতে ওইটাই মাল হ্যাঁ দর্শক যে উপরে যে ছবিটা দেখছেন ছবিতে যে ছবিতে যেরকম আছে ঠিক এরকমই ভিতরে থাকে খালি কালারটা চেঞ্জ থাকে বিভিন্ন কালার আছে কালো সাদা কালো দুটো ব্ল্যাক মানে সাদা সাদা কালো হ্যাঁ দুটো কালো আর কালো এবারে আমাদের যে আমাদের ব্র্যান্ড হেডফোন আছে দুটো একটা হচ্ছে Oppo একটা হচ্ছে Vivo এর ব্র্যান্ড এটা মেটাল মেটাল হেডফোন

না সেভি এবং কি সব বডির এম্পিয়ার ভালো হইলে এটাও পার মিনিটের দিক থেকে 2% সাজিবো কেবল একবার সব একবার সব মানে আচ্ছা জামাল ভাই আপনি এখন তো অনেক মডেলের এই যে

আমাদের মালটা প্যাকেট যায় এটা যে কোনো পাঠিয়ে মাল দিলে এই প্যাকেটে মাল যায় এবং এটা ওই যে অ্যান্ড্রয়েড বাটন সব ধরনের মাল এটা ভিতরে ঢোকে কারণ এই প্লাস্টিকটা হলো অ্যান্ড্রয়েড সাইজ যার কারণে এটা দিয়ে আমরা সব মাল করা যায় এই প্যাকেটেই আমার মাল যায় আমার নিজস্ব ব্র্যান্ড হলো হাফসা ঠিক আছে তো এর পাশাপাশি আমার চাদর আছে অনেকগুলি চাদর আছে আমি চাদরগুলি আপনাদের দেখাই আগে চাদর হচ্ছে এই যে আমার এই চাদরটা হলো বাটনের বাটনের জন্য বেস্ট পঞ্চান্ন টাকা পঞ্চান্ন টাকা গ্র্যান্টি ছয় মাসের গ্রান্টি আচ্ছা যারা আপনার এখান থেকে ডিলার নিতে চাই হাফসার আপনি ডিলার দেন হ্যাঁ অবশ্যই ডিলার

আমরা নন গ্যারান্টি দিই নন গ্যারান্টি এই কারণে দিই এই মালটা খুব বেশি চলে এবং এই কাস্টমার শ্যাম্পু নিয়েছে কিন্তু শ্যাম্পু নিয়ে যেহেতু আমার ব্র্যান্ড না

কেননা <laughs>

এখানে আপনি দেখেন যদি উত্তরবঙ্গ থেকে আসে গোলাপ শাহ সামনে যদি নামে ওইখান থেকে নাইমা ফোন দিলে আমার লোক যা ওইখান থেকে রিসিভ করতে পারবে যদি এদিক থেকে সিলেটগামী বা সিটামগামী কেউ হয় তাহলে সেক্ষেত্রে আপনি নামতে পারে এর সামনে যদি তার গোলচক করে গোলচক করে নামলেই হাতের পাবে মোট দিলেই মাকে যদি নাও চিনে আমাদের স্কুলের নাম্বার দেওয়া থাকবে নাম্বারও যোগাযোগ করলে আপনি